যে কোনো একটা ভিজিটিং কার্ড দিলেই আমরা ওই ঠিকানায় পাঠাই দেবো।
আচ্ছা, ভিজিটিং কার্ড দিলে মাল আপনারা পাঠিয়ে দিবেন। একদম ইউনিক ডিজাইন ভাই,
এমন কোনো ডিজাইন নাই যে আমাদের কাছে নাই, সব ধরনের আইটেমই আছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এক দোকানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। Premium quality,
এই শীতের সর্বোচ্চ সেল করবো আমরা, বান্ডিল বান্ডিল নিতে পারবেন।
ইউনিক। এই সেটটা মাত্র 350 টাকা,
দেখছেন এত রিজনেবল প্রাইসে দিচ্ছি।
অনেক সুন্দর,
এই দেখেন 650।
650 টাকা। এই যে হাতে আরো সুন্দর একটা থ্রি পিস 500 টাকা,
দেখেন মাত্র 500 টাকা। পাঞ্জাবিগুলো একদম কমে দিচ্ছি আমরা, 450 টাকার বাটিক, 450 টাকার মোমবাটিক, কত সুন্দর,
450 এগুলো মোমবাটি, বাহ অনেক সুন্দর। এটা হচ্ছে 400 টাকা, ফ্রি সাইজ একেবারে যে কোনো সাইজের মহিলাদের হবে।
একদম ফ্রি সাইজ। 490 টাকায় জামদানি দেখেন, মাত্র 300 টাকা। সামনে একটা পুরোটা কাজ করা দেখেন, পুরোটা কাজ করা, পুরো ওড়নাতে কাজ করা, মুসলিম কটন, একদম সুপার কালেকশন দেখেন।
পুরোটা সামনে পুরো কাজ করা ভাই, পুরো ওনাতে কাজ করা, মুসলিম কটন,
এগুলো হচ্ছে মন মাতানো কালেকশন, সব পাকিস্তানি আরি অস্থির কালেকশন দেখেন, 650 টাকা।
650 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজার তাকওয়া অ্যাপারেলসে, আর এটা হচ্ছে আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স। এখানে দ্বিতীয় তলায় ওনাদের অনেকগুলো দোকান আছে। আর আমি এখন যে দোকানটাতে আছি এখানে শুধুমাত্র সব বাটিকের কালেকশন ভাই না, সম্পূর্ণ বাটিকের কালেকশন, এবং ওনাদের অনেক দোকান আছে, এক এক দোকানে এক এক ধরনের কালেকশনগুলা।
সব বাটিক, সব বাটিক, সম্পূর্ণ বাটিক।
তবে আমরা এখন এই বাটিক দিয়ে শুরু করব।
প্রথমে আমাদের এখানে ঢুকতে দেখবেন যে বাটিক শাড়ি, এরপরে আপনার অর্গেন্ডি বাটিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রানিং একটি প্রোডাক্ট, যে কাস্টমার আছে সবাই এগুলো নেয়। এটা হচ্ছে রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সবাই এগুলো, আচ্ছা অর্গেন্ডি বাটিক এগুলা।
হ্যাঁ, অর্গেন্ডি বাটিক।
আচ্ছা, তাহলে একটু একটা একটু দেখান আমার দর্শকদের ভাই।
ঠিক আছে, আপনাকে একটা খুলে দেখায় দেখেন, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আনকমন দেখেন।
এই যে এই বাটিকটা, এই থ্রি পিসটা একটু দেখান ভাই, খুবই কোয়ালিটি এবং আনকমন, অনেক সুন্দর, যে কোনো সাইজের মহিলাদের হবে এটা না, একবারে ফ্রি সাইজ, 2.5 হাত।
এই দেখেন free size, free size, free size, একদম 2.5 হাত, 2.5 হাত বহর। সাথে দেখেন খুবই অনেক সুন্দর প্যান্টের কাপড়, স্যালোয়ারের কাপড়টা, হাতের কাপড় এক্সট্রা থাকবে, খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে সেলারের কাপড়টা। আচ্ছা, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আর ওড়নাতে থাকবে কোঠা ওড়না, জি কোঠা ওড়না,
এই যে ওড়নাটা তো একদম সবচেয়ে বড় সাইজের ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল একটা থ্রি piece
কোঠা ওড়না। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইন থেকে আমি একটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর, একদম রিজনেবল প্রাইস, 650।
সম্পূর্ণ। এটার প্রাইসটা কত ভাই? ওই যে যেটা দেখলাম ওটার প্রাইস কত? এটা 650 টাকা। এই যে হাতে আরো সুন্দর একটা থ্রি পিস বাটিকের।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এটা রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রংকশ 100% গ্যারান্টি। এই যে এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না এবং সম্পূর্ণ নামাজি ওড়না দেখতে পাচ্ছেন অনেক বড় হিট।
দেখেন, এই দেখেন পুরা পুরা ওড়না হচ্ছে কোঠা ওড়না, দেখছেন অনেক বড়। মেয়েদের টপ, হ্যাঁ 10-12 বাচ্চাদের টপ।
এই যে এগুলো ওয়ান পিস, মেয়েদের টপ, ওয়ান টপ। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 500 টাকা।
500 টাকায়, মাত্র 500 টাকায় সুন্দর বাটিকের একটা টপ।
আর এই যে 400 টাকায় পেয়ে যাবেন ওয়ান পিস, দেখেন One piece.
এটা হচ্ছে ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওয়ান পিস।
এটার কিন্তু আরো সুন্দর একটা সিস্টেম আছে, দুটো পকেট আছে, কুর্তি, ওয়ান পিস কুর্তি, এই যে দুটো পকেট আছে, দেখছেন দারুন।
হ্যাঁ, পকেট আছে কুর্তি। আচ্ছা আচ্ছা, এই যে মাঝখানে লেস বসানো আছে,
আবার ছেলেদের পাওয়া যাবেন পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর কালারে, অনেক সুন্দর সুন্দর কালারে দেখেন।
ছেলেদের পাঞ্জাবি আছে সম্পূর্ণ। এই যে এগুলো বাটিকের, সম্পূর্ণ বাটিকের পাঞ্জাবি। এই যে পাঞ্জাবি এগুলো কেমন প্রাইস ভাই?
এই পাঞ্জাবিগুলো একদম কমে দিচ্ছি আমরা, পাইকারি 550 মাত্র, 550।
কত এটার প্রাইস 550 টাকা। বাহ, এই যে এখানে আরো কালেকশন আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা, যে যত পিস চাই এগুলো নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো নিতে পারবে, ইচ্ছা মতো। এগুলো হচ্ছে 450 টাকার বাটিক, 450 টাকার মোমবাটিক, 450 টাকার মোমবাটিক।
এগুলো 450, এগুলো মোমবাটিক, মোমবাটিক। আচ্ছা আচ্ছা, 450 টাকা। আর এই যে এগুলো হলো চন্ডি, চন্ডি।
এটা হচ্ছে চন্ডি মোমবাটিক, চন্ডি মোমবাটিক 500 টাকা, চন্ডি মোমবাটিক 500 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে 500 টাকা।
এগুলো সব মোমবাটিক।
এগুলো সব মোমবাটিক। এই যে মোমবাটিকের অনেক কালেকশন।
এই যে এগুলো পাঞ্জাবি দেখতেছেন, পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যেগুলো পাঞ্জাবির কালেকশন গুলো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর সবচাইতে হচ্ছে আমাদের কাছে 350 টাকায় বাটিক পাবেন।
আচ্ছা, 350 টাকা বাটি।
দেখেন 350 টাকায় অনেক ডিজাইনের বাটিক, অনেক ডিজাইন এবং কালারফুল।
এই যে বাটিকগুলো 350 টাকা। এই যে অনেক ডিজাইনের
দেখেন চাইলে 5 পিস করে নিতে পারবে।
কালারফুল বাটিক। আচ্ছা আচ্ছা, 5 পিসের যে কোনো 5 পিস নিতে পারবে।
যে কোনো আইটেম থেকে 5 পিস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ পাশে আছে দেন ডলার বাটিক।
এটা হচ্ছে ডলার বাটিক।
ডলার বাটিক, ডলার বাটিক একদম কমে দিছি ভাই, একবারে কমে, একবারে 700, 700 অফার প্রাইস চলছে, 1000-1200।
এই ডলার বাটিকটা কত ভাই? কত এটা? 700 টাকা। এটা তো খুচরা প্রাইস মানে 1000-1200 টাকা বিক্রি করতে।
এটা ডলার বাটিক, ডলার বসানো।
ডলার বাটিক একটু দেখি, এটা তো অনেক সুন্দর ভাই, কালারটা তো অনেক সুন্দর ম্যাচিং করা।
আপনাকে একটা খুলে দেখাই, দেখেন কি জিনিস, দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর,
বাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
সাথে হাতার কাপড় আছে অনেক সুন্দর একটা।
আচ্ছা,
আর প্যান্টের কাপড়ও দেখেন সুন্দর প্রিন্ট করা, বাটিক প্রিন্ট টাইডাই করা।
হ্যাঁ,
আর বিশেষ করে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, একদম সম্পূর্ণ পাতি বসানো।
টাইডাই করা। ওড়নাটা ভাই, ওড়নাটা তো মাথা নষ্ট করে একটা ওড়না। হ্যাঁ, সম্পূর্ণ পাতি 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 বসানো। হ্যাঁ, আচ্ছা,
আবার দেখেন কত সুন্দর কাজ, পুরো ওড়নাটাই।
কাজ করা এবং পাতি বসানো।
দেখেন পুরো 5 হাত, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটি দোপাট্টা।
5 হাতের দোপাট্টাটা অনেক সুন্দর ভাই, 2.5 হাত বহর।
2.5 হাত বহর। এই যে এইটাও নিতে পারবেন মাত্র 400 টাকায়।
এটা হচ্ছে 400 টাকা। এটা হচ্ছে ওয়ান পিস।
ওয়ান পিস একদম বানানো কাপ্তান।
আচ্ছা, যেগুলো হচ্ছে কাপ্তান
কাপ্তান হচ্ছে three piece.
three piece. এটা
জামাটা বানানো দেখেন, সম্পূর্ণ বানানো, ওড়না সহ প্যান্টের কাপড় সহ three piece, কাপ্তান three piece 750।
জামাটা সম্পূর্ণ বানানো, ওড়না সহ, প্যান্টের কাপড় সহ। এটার দাম কত ভাই? 750 টাকা। মাসুদ ভাই, আপনাদের গোডাউনে চলে আসলাম। এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন।
এগুলো কি কি কালেকশন ভাই? এগুলো
ঘুরে দেখতেছেন বাংলা প্যাটেল, বাংলা প্যাটেল অসংখ্য ডিজাইন, অসংখ্য।
হলো বাংলা প্যাটেল। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালারও আছে,
মন চাইলে যেখান থেকে সেখান থেকে নিতে পারবে, যে কোনো আইটেম 1-2 পিস করে নিতে পারবে, ইচ্ছা করলে একটা ডিজাইনের একটাও নিতে পারবে।
যেখান থেকে খুশি 1-2 পিস করে নিতে পারবে, একটা করে নিতে পারবে।
হ্যাঁ, সর্বোচ্চ এ পাশে হলো জমজম, জমজমের খনি, জমজমের খনি দেখেন, জমজমের খনি,
এই পাশে ভাই অনেক কালেকশন দেখতেছি। এই যে এগুলো হচ্ছে জমজমের কালেকশন। হ্যাঁ, আর এটা হচ্ছে জমজমের খনি। এই দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জমজমের খনি, সব এ গ্রেড। বান্ডিল বান্ডিল নিবেন, বান্ডিল বান্ডিল।
এগুলো বান্ডিল বান্ডিল নেওয়া যাবে, চাইলে একটা এক পিস এক পিস করে যে কোনো এক পিস এক পিসও নিতে পারবেন।
এক পিস এক পিস করে দিতে পারবো। হ্যাঁ, আমরা ভাই মিনিমাম 4 পিস নিলেই আমরা হোলসেলে দিয়ে থাকি।
মিনিমাম কত পিস নেওয়া লাগবে ভাই? আচ্ছা, 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো আইটেম থেকে 4 পিস মিলা নিলে হোলসেল।
আচ্ছা, যে কোনো আইটেম থেকে 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হচ্ছে জমজম এ গ্রেড।
সুন্দর, হ্যাঁ, জমজম এ গ্রেড।
দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই আনকমন ভাই, একদম ইউনিক ডিজাইন ভাই,
দেখেন এমন কোনো ডিজাইন নাই যে আমাদের কাছে নাই। দেখেন আমাদের প্যান্টগুলো সবাই পছন্দ করে, প্যান্টের কাপড়টা, হ্যাঁ কাপড়টা অনেক ভালো।
দেখলেই পছন্দ হবে আশা করি। হ্যাঁ, কাপড়টা অনেক ভালো কাপড়,
আর বিশেষ করে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় সাইজের, অনেক বড় একটা দোপাট্টা, নামাজি, হিউজ পরিমাণ বড় ভাই।
দেখেন নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা একদম ডিজিটাল প্রিন্টেড।
এগুলো সব ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো,
এসে এপাশে অনেক, মানে এদিক যত যাবেন শুধু কাপড় আর কাপড়।
এই যে এই পাশে অনেক কালেকশন আছে,
এগুলো হলো জয়পুরি প্যাটেল, হ্যাঁ বাংলা প্যাটেল যেটাকে বলে।
জয়পুরি প্যাটেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে একটা খুলে একটু দেখান।
দেন আমি বাংলা প্যাটেল একটা আপনাকে দেখাই। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে এমন কোনো প্রোডাক্ট নাই যে নাই, সব ধরনের আইটেমই আছে।
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট এক দোকানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন আপনার প্যাডেল নিতে হলে, বাংলা প্যাডেল নিতে হলে এমন কোনো ডিজাইন নাই যে বাংলাদেশে এটা আমাদের কাছে নাই, সব আছে
তাকওয়া অ্যাপারেলসে না আছে, সব ধরনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ,
A to Z, একদম রিজনেবল প্রাইস, মাত্র 550 টাকা।
একদম রিজনেবল। হ্যাঁ, 550 টাকা এত সুন্দর একটা three piece মাশাল্লাহ।
এই দেখেন
ওড়নাটা তো অনেক বড়, নামাজি ওড়না।
কি সুন্দর, দেখছেন?
এগুলো হচ্ছে ফাইন কটন। হ্যাঁ, Bundle bundle.
হ্যাঁ fine cotton, bundle bundle. হ্যাঁ এগুলো শোরুমে ডিসপ্লে করা আছে, এই যে সব বান্ডিল বান্ডিল আছে।
এই যে অনেক কালেকশন।
এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুম।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক, সম্পূর্ণ বাটিকের কালেকশন এটার মধ্যে।
হ্যাঁ বাটিকের, এটা হলো সাম্রাজ্য বলে, বাটিকের সাম্রাজ্য,
আচ্ছা, বাটিকের সাম্রাজ্যে চলে আসছি আমরা দর্শক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এখানে দেখবেন সব মাথা নষ্ট করা কালেকশন গুলা।
ভিআইপি বাটিক, আমাদের ভিআইপি বাটিক, এগুলো হচ্ছে ভিআইপি বাটিক।
এই যে এটা হচ্ছে ভিআইপি বাটিক, VIP batik.
বাটিকের মানে যে সর্বোচ্চ কোয়ালিটি, VIP quality.
আচ্ছা আচ্ছা, বাটিকের সর্বোচ্চ কোয়ালিটির বাটিক। তারপরে এই যে এই পাশের এগুলো কি ভাই?
বেক্সি অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি, এগুলো সব বেক্সি অর্গেন্ডি।
বেক্সি অর্গেন্টি, অনেক কালেকশন ভাই, যে যত পিস খুশি নিতে পারবে, মিনিমাম 4 পিস নেওয়া লাগবে পাইকারি দামে নিতে হলে।
হ্যাঁ যে কোনো আইটেম থেকে 4 পিস নিলেই পাইকারি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বাংলাদেশের সব জায়গায় মাল পাঠান,
বাংলাদেশের 64 জেলায়, 64 জেলায় আমরা মাল পাঠিয়ে দেবো।
কিভাবে মালটা পাঠান ভাই একটু বলবেন?
শুধু আমাদের যে কোনো একটা ভিজিটিং কার্ড দিলেই আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দেবো।
আচ্ছা, ভিজিটিং কার্ড দিলে মাল আপনারা পাঠিয়ে দিবেন। বাহ, অনেক সুন্দর অফার ভাই, সেরকম একটা অফার দিচ্ছেন আপনারা। এগুলো সব বাটিকের কালেকশন।
বান্টি বাজার হলো বাটিকের কারখানা, আর আমাদের হচ্ছে বাটিকের সাম্রাজ্য গড়ে তুলছে। দেখেন পুরোটাই হচ্ছে বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো তো বাটিকের সেরকম কালেকশন সবগুলো ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মানে বলেন একটা খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সবার চয়েস করার মতন ড্রেস,
একটা খুলে দেখি দেখি। আচ্ছা, অনেক চয়েসফুল।
সব চয়েসফুল ড্রেস।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
দেখেন খুবই একেবারে রমরমা কালেকশন। দেখেন দেখেন প্যান্টের কাপড় খুবই সুন্দর, সাথে হাতার কাপড় আছে এক্সট্রা, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, এই হাতার কাপড়টা আলাদা আছে, প্যান্টের কাপড়টাও তো অনেক সুন্দর, ভালো কোয়ালিটি কাপড়।
আর প্যান্টের কাপড় অনেক সুন্দর, পাক্কা 2.5 গজ।
হ্যাঁ,
হ্যাঁ সবচাইতে সুন্দর দেখেন রংধনুর মধ্যে চন্ডি করা, কত সুন্দর।
অনেক বড় একটা ওড়না, অনেক বড় ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
দোপাট্টাটা দেখেন কি চমৎকার। হ্যাঁ সম্পূর্ণ নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এ পাশে দেখতেছেন হলো কৃষ্ণচূড়া বাটিক, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া বাটিক, হ্যাঁ কৃষ্ণচূড়া বাটিক।
এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া বাটিক। এই যে এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া বাটিক। আচ্ছা আচ্ছা, ওখানে অনেক এখানে একটা খুলে একটু দেখি ভাই।
বলেন একটা খুলে দেখাই আপনি। এগুলো কৃষ্ণচূড়া বাটিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হচ্ছে কৃষ্ণচূড়া বাটিক। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস একবারে আমরা কমে দিচ্ছি 1050।
1050 টাকা। এটা খুচরা বিক্রি করলে কত বিক্রি করতে পারবে?
একদম। এটা 1500 টাকা 1700 টাকা বিক্রি করে। দেখেন
মার্কেটে 1500 থেকে 1700 টাকা বিক্রি করতে পারবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির।
Premium quality. দেখি ওনাটা একটু দেখি ভাই।
দেখেন দেখেন সম্পূর্ণ এক গর্জিয়াস। দেখেন এই যে হাতার কাপড়, হাতের কাপড়টা আলাদা।
এই যে হাতার কাপড়টা আলাদা, এই যে ওনাটা, এটা হচ্ছে সালোয়ারটা আলাদা, পুরো সেম
আপনি দেখেন এই যে প্যান্টের কাপড়টা দেখা যায়, হ্যাঁ প্যান্টটা পুরো আলাদা কাজ করা, দেখেন পুরো প্যান্টটা আলাদা পিন করা, টাইডাই পিন করা।
কাজ করা, প্রিন্ট প্রিন্ট করা, টাই ডাই প্রিন্ট করা,
দেখেন দোপাট্টা কি, প্রত্যেকটা দোপাট্টাই আমাদের হলো গর্জিয়াস। দেখেন কত সুন্দর।
গর্জিয়াস দোপাট্টা একটা অনেক সুন্দর ভাই, অনেক বড় একটা দোপাট্টা। এগুলো কি আবার ধুইলে রং কষ উঠবে কিনা?
বাটিকের বৈশিষ্ট্য হচ্ছে কি ভাই, বাটিকের একটু কচ যাবে, রঙের সাথে কচ যায়।
আচ্ছা
যদি বাটিকের রং যেত তাহলে এই সাদাগুলো উঠে রং নষ্ট হয়ে যেত কাপড়টা।
আচ্ছা, তার মানে রং কষ 100% গ্যারান্টি।
এটা হচ্ছে গা গ্যারান্টি। এ পাশে আছে হলো গা আপনার চিকেন কারি, চিকেন কারি, হ্যাঁ এটা হলো original, অরিজিনাল চিকেন কারি।
এগুলো হচ্ছে চিকেন কারি। হ্যাঁ, আচ্ছা, এখানে original chicken curry. এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। দর্শক যারা নিতে চান এখান থেকে পছন্দ মতো নিতে পারবেন আপনারা।
এ পাশে দেখতেছেন আপনার হলো গা জ্যাকেট বাটিক, জ্যাকেট বাটিক।
এগুলো জ্যাকেট বাটি।
এই শীতের সর্বোচ্চ সেল করবো আমরা জ্যাকেট বাটিক।
আচ্ছা, এগুলো হচ্ছে জ্যাকেট বাটি। আচ্ছা, শীতের জ্যাকেট বাটি।
এ পাশে দেখেন, এ পাশেও আমাদের এই জমজম রেখে দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে জমজমের কালেকশন।
আমাদের গোডাউনে জমজম রাখার জায়গা নাই, পরে এখানেও রেখে দিচ্ছি জমজম।
এখন তো জমজম ভাই হিউজ পরিমাণ চলে। আচ্ছা আচ্ছা, এই যে জমজম, অনেক জমজমের কালেকশন, ইউনিক ডিজাইনের বান্ডিল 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 কালেকশন আছে।
দেখেন সব বান্ডিল বান্ডিল নিতে পারবেন, পেটি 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 জমজম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে ওনাদের আরো একটি দোকান, এখানে শুধুমাত্র বেডশিটের কালেকশন গুলো আছে।
খুলে দেখেন,
বাট
এখানে বাটিক বেডশিট পাবেন, প্যানেল বেডশিট, তারপরে পাকিজা, মোম বাটিক বেডশিট, সব বেডশিটই আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন ধরনের বেডশিট গুলো পাবেন আপনারা। আপনাদের বেডশিট গুলো কত ম্যাক্সিমাম কত দাম আর মিনিমাম কত?
এগুলো 350 থেকে শুরু, 350 থেকে শুরু 850 টাকা পর্যন্ত বাটিক আছে আমাদের, 850 টাকার।
350 থেকে শুরু, 850 টাকা থেকে শুরু। তাহলে একটু খুলে একটা দেখেন ভাই, এই যে বাটিকটা।
দেখেন কোন কালার খুলে দেখাবো বলেন, প্রত্যেকটাই কিন্তু সবার পছন্দ হবে।
আচ্ছা দেখেন সবগুলো তো ভাই ইউনিক কালার, ইউনিক ডিজাইনের।
দেখেন এটা কিন্তু আপনার বাটিকের এই যে অনেক সুন্দর বালিশের কভার, দেখেন দেখেন কত সুন্দর,
হ্যাঁ, বালিশের কভারগুলা অনেক সুন্দর ভাই, অনেক বড় একটা, এটা একদম কিং সাইজ।
300 টাকা, 350 টাকা, কিং সাইজ ভাই, কিং সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা।
দেখেন, দেখছেন?
এই বেডশিটটা মাত্র 350 টাকা। দর্শক যারা নিতে চান দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক, অনেক সুন্দর একটা বেডশিট। এটার সাথে দুইটা বালিশের কভার আছে না?
বালিশের কভার আছে, দেখেন আরো সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু সবার পছন্দ হবে।
বাহ ভাই অনেক সুন্দর। আচ্ছা
দেখেন এত রিজনেবল প্রাইসে দিচ্ছি,
হ্যাঁ, রিজনেবল প্রাইজে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড় অনেক সুন্দর বাটিকের বেডশিট। এটার দাম কত ভাই?
মাত্র 350, সাথে দুটো বালিশের কভার সেলাই করা।
350 টাকা। সাথে দুইটা বালিশের কভার সেলাই করা,
দেখেন খুবই সুন্দর।
দুইটা বালিশের কভার সেলাই করা।
এগুলো দেখতেছেন ব্লকের, হ্যাঁ ব্লকের বেডশিট, ব্লকের বেডশিট 850।
ব্লকের, হ্যাঁ ব্লকের বেডশিট, এগুলোর প্রাইস কেমন ভাই? 850 টাকা। এটা তো আমার দর্শকরা নিলে খুচরা তো মানে 1000-1200 টাকা বিক্রি করতে পারে, 1200 টাকা বিক্রি করতে পারে।
পাইকারি নিতে পারবে 850, খুচরা 1200 টাকা, একদম 1200 টাকার নিচে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশের এগুলো,
খুচরা তো আমরা সেল করি না, আমরা একদম পাইকারি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশের এগুলো সব বাটিকের বেডশিট।
এ পাশে সব বাটিক, এটা হচ্ছে গা জি।
এই যে বাটিকের অনেক কালেকশন আছে দর্শক, যারা নিতে চান এখান থেকে একবারে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন।
তারপরে আপনার পাকিজা পাবেন, অরিজিনাল পাকিজা,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটের সবচেয়ে কমে ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে বান্টি বাজার চ্যালেঞ্জ।
পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ। এগুলো হচ্ছে গা আপনার প্যানেল বেডশিট, প্যানেল বেডশিট একদম কিং সাইজ, কিং সাইজ, একদম রিজনেবল প্রাইস 680 টাকা।
এগুলো হচ্ছে প্যানেল বেডশিট। আচ্ছা, এগুলো কেমন প্রাইস? আচ্ছা, রিজনেবল 680 টাকা। ভাই এই যে আপনাদের আরো একটি শোরুমে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এখানে হিউজ কালেকশন আছে, এখানে অসংখ্য কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন, এখানে অসংখ্য কাশ্মীরি কটন পাবেন।
হ্যাঁ, এগুলো কি কি কালেকশন আছে এখানে? এগুলো কাশ্মীরি কটন। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন।
দেখেন কাশ্মীরি কটন, আমি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সবার চয়েস হবে, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো সব।
এই যে বিভিন্ন, এই যে এটা হচ্ছে কাশ্মীরি কটন। একটু দেখি ভাই একটা। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি কটন, মানে ফ্রি সাইজ একেবারে, যে কোনো সাইজের মহিলাদের হবে, যে কোনো মহিলার হবে।
কাশ্মীরি কটন দেখেন, একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলার হবে।
অনেক বড় সাইজের।
দেখেন, দেখেন এই যে প্যান্টের কাপড় খুবই একদম উন্নত মানের প্যান্টের কাপড়।
ওড়নাটা একটু দেখি ভাই, একদম উন্নত মানের কাপড়।
আর দেখেন দোপাট্টা, এই সে ওড়নাটা, ওড়না দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়নাই হয় পাক্কা 5 হাত।
হ্যাঁ, 5 হাত ওড়না,
দেখেন কত বড়, দেখছেন, এটা কাশ্মীরি কটন।
অনেক সুন্দর ভাই, অনেক বড় কাশ্মীরি কটন,
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। এই যে এটা কি কালেকশন?
বান্ডিল বান্ডিল নিতে পারবেন।
এটা কাশ্মীরি কটন। আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিল বান্ডিল কালেকশন আছে দর্শক।
বান্ডিল বান্ডিল নিতে পারবেন। এগুলো হচ্ছে কালামকারি।
এগুলো হচ্ছে কালামকারী। দর্শক দেখতে পাচ্ছেন যে কালামকারী 500 টাকা, মাত্র 500 টাকায় কালামকারী পেয়ে যাবেন।
কালামকারি, এর 500 টাকা, 500, মাত্র 500 টাকা আমদানি দিচ্ছি।
জামদানির কালেকশন, এগুলোর দাম কত ভাই?
দেখেন, দেখেন 490 টাকা, 490 টাকা, মাথা নষ্ট করা।
490 টাকা। মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 490 টাকায় জামদানি।
দেখেন, হ্যাঁ 490 টাকায় জামদানি।
হ্যাঁ,
দেখেন, দেখেন অস্থির কালেকশন, দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, দেখছেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক উন্নত।
জামদানি three piece, অস্থির কালেকশন। এই যে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, হ্যাঁ অনেক উন্নত মানের কাপড়।
দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, দেখেন সবার চয়েস হবে।
দুপাট্টাটা একটু দেখি। হ্যাঁ, অনেক বড় একদম নামাজি ওড়না।
ডায়মন্ড জামদানি আছে, তারপরে জি ডায়মন্ড জামদানি, হাজারি জামদানি, ভিআইপি জামদানি।
এগুলো হচ্ছে ডায়মন্ড জামদানি। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ভিআইপি, এই যে এগুলো ভিআইপি, ভিআইপি জামদানি।
হ্যাঁ, তাকওয়া অ্যাপারেলসের যে আকর্ষণীয় আরেকটা পোশাক পেয়ে যাবেন হলো গিয়ে শাল, শাল দেখেন, এটা হলো রংধনু শাল, রংধনু শাল,
এটা কি শাল? বাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শীতের শালগুলা, রংধনু।
রংধনু শাল, বিস্কট শাল,
আচ্ছা আচ্ছা, এই শাল কত করে কিভাবে বিক্রি করেন ভাই? কত টাকা?
একদম চিপ রেটে দেবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় শাল।
মাত্র 300 টাকা এই শালগুলা। বাহ, দর্শক এই যে এক কালারের অনেকগুলো শাল আছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এক কালারের অনেক কালেকশন।
সলিড কালারও আছে, আপনি সলিড কালারও নিতে পারবেন, এই যে সলিড কালারও নিতে পারবেন।
এটা তো ছেলেদের শাল, এটা হচ্ছে ছেলেদের একটা অনেক সুন্দর একটা শাল।
ছেলেদের, ছেলেদের, ছেলে মেয়েরা উভয়ই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, যে উভয় ব্যবহার করতে পারবে, অনেক সুন্দর একটা শাল,
দেখেন দারুণ, 350 টাকায় দেখেন তাঁত, 350 টাকা।
বাহ, 350 টাকায় তাঁতের three piece.
দেখেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড় হচ্ছে আবার সুন্দর করে ই করা, প্রিন্ট করা, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ ন্যাচারাল, দেখেন কি দারুণ।
সম্পূর্ণ
প্রত্যেকটা ওড়না আমাদের পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত সম্পূর্ণ। এটা হচ্ছে
এ পাশে অনেক সুন্দর গ্রামীণ চেক, গ্রামীণ তাঁত, হ্যাঁ গ্রামীণ তাঁত।
গ্রামীণ চেক, হ্যাঁ গ্রামীণ তাঁতের three piece এটা, বা অনেক সুন্দর।
গ্রামীণ তাঁতের three piece
এটা গ্রামীণ তাঁতের, এটা কত প্রাইস?
একবারে রিজনেবল প্রাইস, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায়।
দেখেন কোয়ালিটিটা দেখেন,
বাহ দর্শক, এটা গলায় কাজ করা আছে,
হ্যাঁ গলা কাজ করা আছে, দেখেন কত সুন্দর, দেখেন অনেক স্মার্ট একটি ড্রেস।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা তো অনেক কালার আছে না?
প্যান্টের কাপড় দেখেন কত সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও দারুণ,
প্যান্টের কাপড়টা অনেক সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটির এটা সম্পূর্ণ। হ্যাঁ অনেক সুন্দর, অন্যটা অনেক সুন্দর। এটা কত প্রাইস ভাই?
মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা, অনেক সুন্দর।
দেখেন দারুণ ধামাকা, অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা। এই যে অসংখ্য কালার আছে।
এই যে ব্লকের three piece আছে আমাদের কাছে, ব্লক three piece, ব্লকের three piece.
এগুলো হচ্ছে ব্লকের three piece. আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা ওই ঘরে দেখাবো আরো অনেক নতুন নতুন কালেকশন।
মানে আপনাদের মেইন শোরুমে চলে যাবো আমরা।
মেইন শোরুম, এটা হচ্ছে সামনের শোরুম।
আচ্ছা চলে আমরা যাই।
চলেন আমরা সামনের শোরুমে চলে যাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা ওনাদের শোরুম, মেইন শোরুমে চলে আসছি। এখানে কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন three piece.
এই মেইন শোরুমে আপনারা সব ধরনের ড্রেস পাওয়া যাবেন। দেখেন আমি একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহার পুরো বডিতে কাজ করে, দেখেন কত সুন্দর।
এই যে অনেক সাদার মধ্যে পুরো বডিতে কাজ করা, সাদা বাহার, এই যে হাতে কাজ করা আছে,
হাতায় দেখেন চিলিপে কত সুন্দর কাজ করে দেওয়া, দেখছেন দারুণ।
হ্যাঁ অনেক সুন্দর কাজ করা,
এর নাম হচ্ছে সাদা বাহার।
সাদা বাহার। আচ্ছা আচ্ছা, অনেক উন্নত মানের প্যান্টের কাপড়টা অনেক উন্নত।
খুবই উন্নত মানের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় খুবই উন্নত মানের।
হ্যাঁ ওনাটা তো ভাই অনেক বড় একটা ওনা।
আর দেখেন পুরো দোপাট্টারে হিট করা কালেকশন, হিট, পুরো ওড়নাতে কাজ করা,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওনা, পুরো বডি পুরো ওনাতেই কাজ করা আছে,
যে দেখবে সেই চয়েস করবে, খুবসুরত। তারপরে সকল অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট আছে, original Indian georgette.
খুবসুরত। ওইটা এগুলো হচ্ছে ওই সম্পূর্ণ Indian original. আচ্ছা আচ্ছা, একটু দেখি, একটা দেখান একটু ভাই। এটা হচ্ছে জর্জেট, হ্যাঁ Georgette.
Georgette Indian original. যারা ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট খুঁজে দেখেন,
এটা কি সামনে পিছনে পুরো কাজ করা নাকি?
সামনে একটা পুরোটা কাজ করা, দেখেন পুরোটা কাজ করা, হ্যাঁ না প্লেন, পিছনে প্লেন।
পুরোটা সামনে পুরো কাজ করা, পিছনে কি প্লেন নাকি? পিছনে প্লেন, সামনে সম্পূর্ণ বডিতে কাজ করা আছে।
দেখেন কত সুন্দর। বিশেষ করে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ করা, একদম ফাটাফাটি।
এই যে ওড়নাটা, বাহ অনেক সুন্দর একটা ওড়না ভাই, পুরো ওড়নাতে কাজ করা।
আর এ দেখেন প্যান্টের কাপড়, সালোয়ারের কাজ করা দেখেন, হ্যাঁ প্রিন্টের, পুরো প্রিন্ট এবং নিচে কাজ করা, দেখছেন অসংখ্য ডিজাইন এবং রং কালার আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্রিন্টে, পুরো প্রিন্ট এবং কাজ করা, নিচে কাজ করা আছে। এই যে দর্শক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালারের। এই যে পাশের এটা কি ভাই?
পাশে আমাদের এখানে পদ্মা গঠন, এটা হচ্ছে পদ্মা গঠন।
এটা হচ্ছে পদ্মা কটন। এটা তো অনেক কালার অনেক ডিজাইন আছে না?
অনেক কালার অনেক ডিজাইন আছে, দেখেন খুবই উন্নত মানের কাপড়, দেখেন পুরো বডিতে কাজ আছে, একদম কাজের ফিনিশিং দারুণ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, এটা খুবই উন্নত মানের। দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন পুরো দোপাট্টাতে কাজ থাকবে আর একদম নামাজ দোপাট্টা যেটাকে বলে, পুরো দোপাট্টাতে কাজ দেখেন, অস্থির কালেকশন।
ওটা দেখেন দর্শক, একদম নামাজি দুপাট্টা, অনেক বড় একটা ওনা, অস্থির অস্থির।
দেখেন মুসলিম কটন, মুসলিম কটন,
দেখি মুসলিম কটন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং কাজগুলো অনেক ফিনিশিং।
অনেক ফিনিশিং,
হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাই?
একদম রিজনেবল প্রাইস থাকবে, প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, একদম কিসে দেবো একমাত্র 1150 টাকা, শুধুমাত্র 1150, 1150 টাকায় 1700 টাকার ড্রেস দেখেন, দেখেন মাথা নষ্ট করা ওড়না, দেখছেন সম্পূর্ণ কাজ ওড়নার মধ্যে।
এটা কত? বাহ, 1150 টাকা। এত স্মার্ট, এত সুন্দর একটা three piece. ওনারা দেখেন দর্শক, মাথা নষ্ট করে একটা ওনার, ওনার মধ্যে সম্পূর্ণ কাজ।
মাল্টি কটন, মাল্টি কটন দেখেন, মাল্টি কটন।
এটা হচ্ছে মাল্টি কটন, এই যে এটা হচ্ছে মাল্টি কটন। এই যে হাতে একটা নিচে সুন্দর ভাই, একটু দেখি ভাই,
আমি একটা করে খুলে দেখাই, এগুলো দেখেন দারুণ।
অনেক সুন্দর ভাই।
এই কোয়ালিটি মেনটেন কোথাও পাবেন একমাত্র তাকওয়া অ্যাপারেলস, তাকওয়া অ্যাপারেলসে একমাত্র সেরা,
তারপরে আসলে সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম সুপার কালেকশন দেখেন।
সুপার কালেকশন। এই যে এটা বডিতে সম্পূর্ণ কাজ করা, কাজগুলোই তো মাথা নষ্ট করা কাজ ভাই।
আর বিশেষ করে প্যান্টের কাপড়টা অনেক উন্নত দেখেন, অনেক উন্নত, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, যে কোনো কাস্টমারই এটা চয়েস করবে।
একদম প্যান্টের কাপড়টা অনেক অনেক উন্নত মানের, সুন্দর ওড়নাগুলা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন।
এ পাশে এগুলো হচ্ছে master sequence, Master sequence
হ্যাঁ ভাই, master sequence. আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর সুন্দর।
একটা কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে মন মাতানো কালেকশন, দেখলেই চয়েস করবে।
হ্যাঁ দেখলেই পছন্দ হবে।
দেখেন প্রত্যেকটা দোপাট্টাই সবারই চয়েস হবে। দেখেন প্রত্যেক সপ্তাহেই আমরা নতুন নতুন ডিজাইন প্রোডাক্ট নতুন নতুন ডিজাইন আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের নতুন নতুন ডিজাইন আসে না? কি এই যে এটা ভাইরাল কালেকশন, এটা কি collection?
সবচাইতে ভাইরাল একটি এটা, হ্যাঁ Viral, এটা হচ্ছে master sequence.
Master sequence, viral collection একেবারে।
এটা ব্ল্যাক পরি বলে, বুঝলেন, এটাকে বলে ব্ল্যাক পরি, ব্ল্যাক পরি।
দর্শক
এই দেখেন, এই দেখেন পাগল করার ডিজাইন, পুরোটা কাজ কাজ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এটা কি কাজ না প্রিন্ট? আচ্ছা, সম্পূর্ণ কাজের ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা।
দেখেন খুবই দারুণ একটি প্যান্টের কাপড়, সালোয়ার কাপড় অনেক উন্নত।
এই যে সেলোয়ার কাপড়টাও তো অনেক সুন্দর কাপড়।
পুরো দোপাট্টা দেখেন, অসাম একটি দোপাট্টা, এত বড় দোপাট্টা, এত বড় দোপাট্টা।
হ্যাঁ, দুপাট্টাটা দেখি ভাই, বাহ অনেক সুন্দর ভাই রে ভাই, একটা থেকে একটা অনেক মাথা নষ্ট করে কালেকশন।
দেখেন,
যেটা দেখবে দর্শক সেটাই দেখলেই তার মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে এগুলো পাকিস্তানি।
সবগুলো পাকিস্তানি আরি, সব পাকিস্তানি আরি, পাকিস্তানি আরি।
আচ্ছা, পাকিস্তানি আরি, আর
এ পাশে দেখবেন সব পাকিস্তানি আরি,
এগুলো সম্পূর্ণ পাকিস্তানি আরি কাপড় three piece.
সব পাকিস্তানি।
আর এই যে এগুলো হচ্ছে রাঙ্গুলি three piece, এটা ভাইরাল three piece রাঙ্গুলি।
নিচে এগুলো দেখতেছেন রাঙ্গুলি এ গ্রেড, রাঙ্গুলি এ গ্রেড, রাঙ্গুলি এ গ্রেড।
একটা রাঙ্গুলি দেখি ভাই,
দেখেন রাঙ্গুলি একটা দেখাবো, রাঙ্গুলি তো অনেক দেখছেন, আমাদের কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ একটু দেখি একটা রাঙ্গুলি থ্রি পিস। হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই, মাথা নষ্ট করা কালেকশন,
অস্থির কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর রাঙ্গুলি।
অস্থির, একেবারে অস্থির, অনেক সুন্দর।
কিন্তু বি গ্রেড মানুষ এ গ্রেড বিক্রি করে, আর আমরা দেখেন এ গ্রেডটা অরিজিনালটা দেখা দিচ্ছি, দেখেন অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল রাঙ্গুলি এ গ্রেড।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অরিজিনাল রাঙ্গুলি। হ্যাঁ ভাই, fine cotton, এগুলো হচ্ছে দর্শক ফাইন কটন দেখতেছেন, অনেক super fine cotton.
এ পাশে হচ্ছে fine cotton, fine cotton, super fine cotton বলে, super fine cotton, super fine cotton.
আচ্ছা দেখি এর একটা দেখি একটু ভাই।
আমি একটা দেখাবো, দেখেন মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসি ভাই।
হ্যাঁ একটু দেখি একটা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন মানুষ বলে ওড়না হলো 5 হাত, হ্যাঁ ওড়না এবার 5.5 হাত দেবো, দেন মাইপে মেপে নেবেন।
এটা হচ্ছে 5.5 হাতের ওড়না।
মাইপে মেপে নেবেন, ধরেন মেপে নেবেন একবারে।
আচ্ছা আচ্ছা, মেপে নেবেন একদম 5.5 হাতের ওড়না, অনেক বড় ওড়না দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড়, দেখতে মাথা নষ্ট করে একটা ওড়নার কালেকশন।
দেখেন দোকানের এই মাথা থেকে ওই মাথা চলে গেছি, দেখছেন?
কি এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টের কাপড় দেখেন,
আচ্ছা যে সুন্দর প্যান্টের কাপড়টা প্রিন্টের।
প্যান্টের কাপড় দেখেন কি প্রিন্ট, দেখছেন?
এটা আর এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা।
দেখেন জামা, এটা হচ্ছে জামা।
এটা কি কালেকশন? এটা
এগুলো হচ্ছে Zamzam big rate, Zamzam big rate.
Zamzam big rate. আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এটা
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমার কাহিনী আছে, এটা কিন্তু অনেকেই এ গ্রেড কয় কিন্তু চালায়, এ গ্রেড বলে চালায়, কারণ এর কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা কি দেখছেন, কোয়ালিটি ফুল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কি কাহিনী আবার? আচ্ছা আচ্ছা, অনেকে এ গ্রেড বলে চালায় দেয়। আর হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ
দেখেন কাপড়ও সেই 650 টাকা, দেখেন কি জমজম দিতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, 650 টাকা, অনেক সুন্দর জমজমের কাপড়, সম্পূর্ণ সুতি না?
একদম সুতি কাপড়, ফ্রি সাইজ সবার হবে। ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, দেখেন প্যান্টের কাপড়ও সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর প্যান্টের কাপড়টা।
আর দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টাটা দেখেন, অনেকে এ গ্রেড কয় চালায় দেয়, এটা এ গ্রেড বলে, আমরা কিন্তু এটা বলতে পারবো না, বুঝলেন?
আচ্ছা
এর চেয়ে বড় আর দোপাট্টা লাগে বলেন?
অনেক বড় দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য কালার এবং ডিজাইন আছে জমজম এ গ্রেডের যত ডিজাইন আছে সব ডিজাইনই পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জমজমের কালেকশন,
200 প্লাস ই আছে, ডিজাইন আছে, 200 প্লাস ডিজাইন আছে।
200 প্লাস ডিজাইন আছে।
আমি একটা আপনাকে দেখাই, একটা আপনাকে দেখাই একটু দেখেন।
একটু একটা জমজমের কালেকশন দেখি ভাই,
এটা হলো টাইগার পিন ভাই, টাইগার পিন মানে যে ভাইরাল করা, দেখেন টাইগার ডিজাইন, দেখেন টাইগার, দেখছেন কত সুন্দর।
টাইগার ডিজাইন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। হ্যাঁ অনেক সুন্দর।
না, প্যান্টের কাপড় জমজম আমাদের এই গ্রেডের অনেক উন্নত।
আচ্ছা
আর দেখেন দোপাট্টাতে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা দেখছেন
অনেক বড় দোপাট্টাগুলা
অনেক বড় দোপাট্টা, দেখেন কত সুন্দর, খুবই চয়েসফুল একটি ড্রেস।
অনেক সুন্দর দর্শক। হ্যাঁ অনেক স্কুল। মাসুদ ভাই, আমরা তো অনেক কালেকশন দেখলাম, আপনাদের তো আরো অনেক কালেকশন আছে, যদি কেউ নিতে চায় কিভাবে একটু আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি,
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করলেই আপনাকে ভিডিও কলে দেখতে চান, আর আপনার স্ক্রিনশট দিয়ে আপনি পোশাকগুলো পাঠিয়ে দেন, ওগুলো রিপ্লাই দেবে আপনাকে, ওখান থেকেই আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ওনারা আপনাদের সাথে যোগাযোগও করবে।